আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব আমাশয় রোগ সম্পর্কে। এই আমাশয় রোগ কি কারণে হয়ে থাকে সেটা আপনাদেরকে বলে দেব। এর পাশাপাশি এই আমাশয় রোগ হলে এটি আমাদের শরীরে কি কি সমস্যা সৃষ্টি করে, কি কি রোগ লক্ষণ প্রকাশ পায় সেটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এছাড়াও এই আমাশয় রোগ হলে এটার কি কি treatment প্রসেস আছে, পেশেন্টদেরকে আমরা কোন কোন ওষুধপত্র খেতে দিয়ে থাকি সেটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওতে যে ওষুধগুলির কথা আমি বলবো সেই ওষুধগুলি আপনারা স্ক্রিনে দেখতে পারবেন এবং এটার যে খাবার নিয়মের কথা বলবো সেই নিয়ম মতো যদি আপনারা এটাকে খেতে পারেন তাহলে আপনাদের যত পুরনো এই আমাশয়ের সমস্যা হোক সেটি একদমই ভালো হয়ে যাবে। বিশেষ করে প্রথমেই যে বিষয়টি আমি বলতে চাই সেটি হচ্ছে এই আমাশয়ের সমস্যা কিন্তু আমাদের অ্যান্টামিবা হিস্টোলাইটিকা নামক পরজীবী বা প্যারাসাইটের আক্রমণের কারণে হয়ে থাকে। এই প্যারাসাইট বা পরজীবী আমাদের শরীরে দূষিত খাবার এবং পানীয়র মাধ্যমে প্রবেশ করে এবং এটা পরবর্তীতে গিয়ে আমাদের অন্ত্রের মধ্যে ইনফেকশনের সৃষ্টি করে, সেখান থেকে অত্যাধিক পরিমাণে মিউকাসের সিক্রেশন হয় এবং এটি আমাশয় রোগকে সৃষ্টি করে। এই আমাশয় রোগটি সৃষ্টি হওয়ার পরে দেখা যায় যে 6 থেকে 7 বার বা কখনো তারও বেশি কিন্তু পায়খানা হতে দেখা যায়। সেমিসলিড পায়খানা হয়, পায়খানার মধ্যে আমাশয় থাকে এবং এই পায়খানা যখন লাগে তখন অসহ্য ব্যথা করতে দেখা যায় এবং বারবার অল্প অল্প করে পায়খানা হতে শুরু করে। বিশেষ করে একবার পায়খানায় গেলে সেখানে বসে থাকতে ইচ্ছে করে, অর্থাৎ পায়খানা হয়ে যাওয়ার পরেও মনে হয় যে আরও হয়তো পায়খানা হবে। এছাড়াও দুর্গন্ধযুক্ত পায়খানা হতে দেখা যায়, কখনো বা পেটটা ফুলে যায়, গ্যাস হয়ে যায়, বুক জ্বালা করে, বমি ভাব হয়, কখনো বা বমি হতে দেখা যায়। এছাড়াও কখনো শরীরটা খুব বেশি দুর্বলতা, অলসতা, ক্লান্তি এই সমস্যা কিন্তু হয়ে থাকে। সে সঙ্গে কখনো দেখা যায় যে আপনার পায়খানার সঙ্গে রক্ত যেতে পারে, আপনার শরীরটাকে জ্বর ভাব হতে পারে, আবার প্রস্রাবের পরিমাণটা হঠাৎ করে কমে যেতে পারে, শরীরে কিন্তু জলের ঘাটতিও দেখা যেতে পারে। এছাড়াও এই সমস্যা দীর্ঘদিন ধরে চলতে চলতে একটা সময় দেখা যায় যে রুগীরা কিন্তু সম্পূর্ণভাবে ডিপ্রেশনে চলে যান, খুব বেশি টেনশন করে ফেলেন এবং এই অত্যাধিক পরিমাণে টেনশন করার ফলে, এই আমাশয় রোগ নিয়ে অত্যাধিক চিন্তা ভাবনা করার ফলে ব্রেনের মধ্যে একটি ওভার থিঙ্কিং প্রসেস কিন্তু চলতে থাকে। এই ওভার থিঙ্কিং প্রসেস চলাকালীন আমাদের পেটের মধ্যে কিন্তু আরেকটি রোগের সৃষ্টি হয়, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি আইবিএস, অর্থাৎ ইরিটেবল বাওয়েল সিনড্রোম। এটি কিন্তু আমাদের পেরিস্টালসিস সিস্টেমটাকে সম্পূর্ণভাবে গোলযোগ করে দেয়। এই পেরিস্টালসিস সিস্টেমটা আসলে কি? আমরা যখন ডাইজেশন হয়ে থাকে আমাদের পেটের মধ্যে হজম প্রক্রিয়া কাজ করে, এক জায়গায় থেকে হজম হওয়ার পরে সেই খাবারটা আরেক জায়গায় পৌঁছানোর জন্য যে সিস্টেমটা কাজ করে নার্ভের মধ্যে, এই সিস্টেমটাকে সম্পূর্ণভাবে গোলযোগ করে দেয়। কখনো বা দেখা যায় যে এই সিস্টেমটা খুব ফাস্ট কাজ করে থাকে, সেক্ষেত্রে পাতলা পায়খানা হতে দেখা যায়। কখনো দেখা যায় যে খুব স্লো এই সিস্টেমটা কাজ করে, সেক্ষেত্রে দেখা যায় যে কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার মতো সমস্যা হয়ে যায়, কখনো বা সেমিসলিড পায়খানা হতে দেখা যায়।
অর্থাৎ এই আমাশয় রোগের কারণে কিন্তু পেটের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। কখনো বা দেখা যায় যে লিভারের মধ্যে কিন্তু প্রদাহের সৃষ্টি হতে পারে, সেক্ষেত্রে লিভারের মধ্যে পুঁজ জমতে দেখা যায়। এই আমাশয় রোগ হলে আমাদের করণীয় কি, আমরা কি করব? এই আমাশয় রোগ হলে প্রথমেই আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে আমাশয় রোগের যে প্যারাসাইট বা পরজীবী সেটা আমাদের শরীরে দূষিত খাবার বা দূষিত জলের মাধ্যমে কিন্তু আমাদের শরীরে প্রবেশ করে। সেক্ষেত্রে আমরা যে খাবার দাবারগুলো খাবো সেই খাবারগুলোকে আমাদের কিন্তু সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে খেতে হবে, অর্থাৎ বিশুদ্ধ খাবার কিন্তু আমাদেরকে খেতে হবে। বিশেষ করে আমরা যখন খাবার গ্রহণ করব তখন আমাদের হাতটাকে সুন্দর করে সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। যে খাবারগুলোকে খাবো সেই খাবারগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। বিশেষ করে কোনো কাঁচা খাবার দাবার কিন্তু আমাদের একদমই খাওয়া যাবে না। যে খাবারগুলো আমরা গ্রহণ করব বেশিরভাগ চেষ্টা করব রান্না করা খাবার দাবার গ্রহণ করার, কারণ আমরা যখন যে কোনো খাবার দাবার রান্না করে খাই সেই খাবারগুলোকে যখন আমরা আগুনে তাপ দেই সেই খাবারের মধ্যে থাকা বিভিন্ন ধরনের প্যারাসাইট, জীবাণু এগুলো কিন্তু ধ্বংস হয়ে যায়। কাঁচা খাবার খাবো সেক্ষেত্রে হয় কি, সেই খাবারগুলোকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন সঠিকভাবে কিন্তু করতে পারি না, সেই খাবারের মধ্যে জীবাণু থেকে যায় এবং সেই জীবাণু পরবর্তীতে গিয়ে কিন্তু আমাদের আমাশয় রোগের সৃষ্টি করে। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই কাঁচা খাবার দাবারগুলোকে কিছুদিনের জন্য আমাদেরকে পরিত্যাগ করতে হবে। বিশেষ করে আমাদের স্যালাড জাতীয় খাবার দাবার কিন্তু একদমই খাওয়া যাবে না, যেমন আপনার শসা, গাজর, বিট বা যে কোনো ফল জাতীয় কাঁচা ফল, বিশেষ করে জাঙ্ক ফুড, ফাস্ট ফুড জাতীয় খাবার দাবারগুলোকে আমাদের বর্জন করতে হবে। রাস্তায় যে কোনো কাটা ফল কিন্তু আমাদের খাওয়া যাবে না। কোথাও যদি যাই সেক্ষেত্রে বাড়ি থেকে আমাদেরকে খাবার নিতে হবে, রাস্তার কোনো খাবার দাবার কিন্তু আমাদের খাওয়া যাবে না। এর পাশাপাশি বিশেষ করে কিছু ওষুধপত্র কিন্তু খাওয়ার প্রয়োজন হয়। এক্ষেত্রে আমি প্রথমেই যে ওষুধগুলির কথা বলবো সেটি হচ্ছে প্যারাসাইট ধ্বংস করার যে ওষুধ সেটা কিন্তু আমাদেরকে খেতে হয়। এক্ষেত্রে আমরা প্রথমে যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে আপনারা ম্যাট্রোনিডাজল, অনিড্রাজল, টিনিড্রাজল এই টাইপের ওষুধকে কিন্তু একটা করে দিনে দুইবার খাওয়া দাওয়ার পরে পরে আমরা 5 থেকে 7 দিন পর্যন্ত পেশেন্টদেরকে খেতে দিয়ে থাকি। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে যাদের খুব পুরনো এই আমাশার সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা এর সঙ্গে অ্যান্টিবায়োটিক খেতে দিয়ে থাকি। সেক্ষেত্রে এই প্রোটোজোয়া বা প্যারাসাইট বিনাশকারী ওষুধের সঙ্গে আমরা কিন্তু অ্যান্টিবায়োটিক একত্রে খেতে দিয়ে থাকি। এক্ষেত্রে যে ওষুধটির কথা আমি বলবো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওটু ট্যাবলেট। এই ট্যাবলেটের মধ্যে দেওয়া থাকে ওফ্লোক্সাসিনের সঙ্গে অনিড্রাজল একসঙ্গে। এই ট্যাবলেটটি একটা করে দিনে দুইবার খাওয়া দাওয়ার পরে পরে 5 থেকে 7 দিন পর্যন্ত আমরা অনেক সময় খেতে দিয়ে থাকি। এছাড়াও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অন অফ ওজেড ট্যাবলেট। এই অন অফ ওজেড ট্যাবলেটের মধ্যে কিন্তু ওফ্লোক্সাসিনের সঙ্গে অনিড্রাজল প্রিপারেশন দেওয়া থাকে। এটি একটি করে দিনে দুইবার খাওয়া দাওয়ার পরে পরে টানা 5 থেকে 7 দিন পর্যন্ত আমরা অনেক সময় খেতে দিয়ে থাকি। এছাড়াও বিশেষ করে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নরফ্লক্স টিজেড ট্যাবলেট। এই নরফ্লক্স টিজেড ট্যাবলেটের মধ্যে যে প্রিপারেশন দেওয়া থাকে সেটি হচ্ছে নরফ্লক্সাসিনের সঙ্গে টিনিড্রাজল এবং সঙ্গে দেওয়া থাকে ল্যাক্টোব্যাসিলাস। বিশেষ করে এই ওষুধটা খুব ভালো কাজ করে, এর কারণটা হচ্ছে এই ওষুধের মধ্যে ল্যাক্টোব্যাসিলাসটা দেওয়া থাকে। আমরা সবাই জানি আমাদের পেটের মধ্যে দুই ধরনের ব্যাকটেরিয়া থাকে, বিশেষ করে একটা গুড ব্যাকটেরিয়া এবং আরেকটা হচ্ছে ব্যাড ব্যাকটেরিয়া। এই গুড ব্যাকটেরিয়া কিন্তু আমাদের ডাইজেশন প্রক্রিয়াকে ভালোভাবে কাজ করতে সহযোগিতা করে থাকে। এছাড়াও এই গুড ব্যাকটেরিয়া আমাদের যে কোনো রোগের সঙ্গে কিন্তু লড়ার যে কাজটা সেটা কিন্তু করে থাকে। বিশেষ করে আমাদের পেটের যে স্বাস্থ্য সেটাকে সম্পূর্ণভাবে সুস্থ রাখতে কিন্তু এই গুড ব্যাকটেরিয়া খুব বেশি ভূমিকা পালন করে থাকে। সেক্ষেত্রে এই ল্যাক্টোব্যাসিলাসটা যেহেতু এই ওষুধের মধ্যে আছে, এই ল্যাক্টোব্যাসিলাসটা গুড ব্যাকটেরিয়ার পরিমাণটা বৃদ্ধি করে। সেক্ষেত্রে আমরা বেশিরভাগ ক্ষেত্রে নরফ্লক্স টিজেড ট্যাবলেট, এই ট্যাবলেটটিকে একটি করে দিনে দুইবার খাওয়া দাওয়ার পরে পরে 5 থেকে 7 দিন পর্যন্ত আমরা অনেক সময় খেতে দিয়ে থাকি। এছাড়াও বাজারে বিভিন্ন ধরনের ল্যাক্টোব্যাসিলাস পাওয়া যায়। বিশেষ করে আমি যে ওষুধটির কথা বলবো সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভাইজিলাক ক্যাপসুল। এই ভাইজিলাক ক্যাপসুলের মধ্যে দেওয়া থাকে ল্যাক্টোব্যাসিলাস। এটা একটা করে দিনে দুইবার আপনারা 10 থেকে 15 দিন পর্যন্ত খেতে পারেন। যাদের অনেক পুরনো সমস্যা, এই আমাশার সমস্যা, সেক্ষেত্রে আপনারা কিন্তু 30 দিন পর্যন্ত টানা সকালে একটা রাতে একটা করে খাওয়া দাওয়ার পরে পরে খেতে পারেন। সেক্ষেত্রে অনেক সময় ডাইজেশনের সমস্যা হয়, অর্থাৎ হজমের সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই হজমের ওষুধ আপনারা খাওয়ার চেষ্টা করবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইউনিয়ন জাইম ট্যাবলেট, বা যারা সিরাপ খেতে পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইউনিয়ন জাইম সিরাপ। যারা ট্যাবলেটটি খাবেন তাদের ক্ষেত্রে একটি করে দিনে তিনবার খাওয়া দাওয়ার পরে পরে আপনারা কিন্তু এটাকে 10 থেকে 15 দিন পর্যন্ত খেতে পারেন। বা যারা সিরাপটি খাবেন সেক্ষেত্রে আমি বলবো 2 চামচ করে আপনারা দিনে তিনবার খাওয়া দাওয়ার পরে পরে 10 থেকে 15 দিন পর্যন্ত এই সিরাপটি আপনারা খেতে পারেন। অনেক সময় গ্যাস্ট্রাইটিসের সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে গ্যাসের ওষুধ খাওয়ার প্রয়োজন হয়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্যান্ডি ক্যাপসুল। এই প্যান্ডি ক্যাপসুলের মধ্যে দেওয়া থাকে প্যান্টোপ্রাজল 40 মিলিগ্রাম এবং সঙ্গে ডমপেরিডন 30 মিলিগ্রাম। এই ক্যাপসুলটাকে প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে একটা করে আপনারা 10 থেকে 15 দিন কিন্তু খেতে পারেন। আজকের ভিডিওতে যে treatment প্রসেসটির কথা বললাম এবং যে পরামর্শগুলি আমি দিলাম, সেই পরামর্শগুলি আপনারা যদি সম্পূর্ণভাবে মেনে চলতে পারেন, আপনাদের যত পুরনো এই আমাশার সমস্যা হয়ে থাক সেটা কিন্তু একদমই ভালো হয়ে যাবে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার এই ভিডিওটি আপনি প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে তারাও উপকৃত হবেন। আমার এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।